আমরা আমরা গবেষণা করা আসছেন।
জি জি জি, গবেষণা করতেছি আমরা। গবেষণা বলতে কি আমরা ব্লগ করতেছি। হ্যাঁ, এটা আপনাদেরকে, আপনারা কিন্তু অনেকে দেখবে, সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনাকে দেখবে।
হুম, হ্যাঁ তাই তো, হ্যাঁ এটা দেখবো তো।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আছি এই মুহূর্তে গোপালপুর উপজেলার করিয়াটা গ্রামের একটি আহ রাস্তার মাঝে। আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, উজ্জ্বল ভাই একটু ক্লোজ করে দেখান। এই যে সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো কুল গাছ। অনেকে বড়ই গাছ বলে, আমরা অনেকে কুল গাছ বলি। তো এই যে বড়ই গাছের উপরে বা কুল গাছের উপরে যে একটা লতা দেখা যাচ্ছে, আমরা এটাকে গামছা বলতাম ছোটবেলাতে, কিন্তু আসলে এটা একটা কোনো গামছা নয়, আসলে এটা হচ্ছে এক ধরনের লতা। এই লতার নাম হলো স্বর্ণলতা। সেই এই যে স্বর্ণলতাটা আসলেই এটা একটি ওষুধি গাছ, এবং এর পাশাপাশি এই গাছের একটা বিশেষত্ব হলো যে এই যে অংশটা আমি যদি এখন কোনো গাছের উপরে এটা ফেলে দেই, তাহলে সেটা সেই গাছের উপরে জন্মে যাবে। এই জন্য এটাকে পরজীবী বলা হয়, পরগাছা বলা হয়ে থাকে। সাধারণত যে গাছের উপরে ফেলা হয় ওই গাছকে এই গাছ গিলে খেয়ে ফেলে। আপনারা দেখতেই পাচ্ছেন, উজ্জ্বল একটু দেখান যে স্বর্ণলতার যে অবস্থা, চারদিকে পুরা বড়ই গাছটাকে ঘিরে ফেলেছে এবং অত্যন্ত সুন্দর লাগতেছে দৃশ্যটা দেখার মতো, এবং মনে হয় যেন গামছা বিছানো এবং বলছে যে চাদরে মোড়ানো এক এত সুন্দর একটি জায়গা, এবং প্লেসটা অনেক সুন্দর, এবং বন্ধের ভিতরে যে জায়গাটাতে এবং এই স্বর্ণলতার গাছের জন্ম হয়েছে এবং এটাকে আসলেই স্বর্ণের মতো দেখতে, এই জন্য আসলে এই নাম হয়েছে স্বর্ণলতা। আমি একটু উজ্জ্বল ভাইকে দেখাতে বলছিলাম যে খুবই সুন্দর, মানে কি বলবো আর, যেদিকে যাচ্ছি আসলেই আমার ভালো লাগতেছে যে এই যে স্বর্ণলতা, মানে আমি যদি এটাকে এখন আমাদের গ্রামে বা কোনো গাছে আমি ছিটে দেই বা এখানে ফেলে দেই, তাহলে এই স্বর্ণলতা থেকেই আর একটু স্বর্ণলতা জন্ম হবে এবং পুরো গাছটাকে এটা গিলে ফেলে খেয়ে ফেলবে। এই জন্য এই স্বর্ণলতা গাছকে অনেক উপকারী গাছ হিসেবে গণ্য করা হয় এবং এর ওষুধি গুণ আছে। আসলেই আমি এটার ওষুধি গুণটা জানি না, তো তারপরেও এর একটি ওষুধি গুণ রয়েছে, ভালো মানের ওষুধি গুণ রয়েছে। এখন একটি ব্যস্ততম হাইওয়েতে বা বলা চলে আমি এখন আছি। আজকে পিংনা গরুর হাটের দিন, এই জন্য এত ব্যস্ততা দেখতেই পাচ্ছেন যে খুবই ভালো লাগতেছে আর কি। এখন আমি উজ্জ্বল ভাইকে একটু উপরে দেখাইতে বলবো যে কি সুন্দর, মানে কি বলবো আর, যে এই গোধূলি লগ্নে এত সুন্দর একটি জায়গা আমি আসলে ক্যামেরা বন্দি করতে বাধ্য হলাম এবং চাচ্ছিলাম যে এই এটার উপর একটা ব্লগ করে, এই জন্য আসলে ব্লগটা করা, যে স্বর্ণলতা গাছ এবং সেই স্বর্ণলতা গাছে এক পুরো বড়ই গাছটাকে খেয়ে ফেলেছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটি গাছ। এ মুরব্বী আছে, মুরব্বীর সাথে একটু সাক্ষাৎকার, এদিকে আসেন, এদিকে আসেন। মুরব্বী আছে একজন মুরব্বী, এই যে এই এই গাছের নাম কি? এদিকে আসেন,
হ্যাঁ
এই গাছের নাম কি এটা?
এটা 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 বড়ই গাছ।
এদিকে তাকান, এদিকে তাকান, এটা গাছের, এটা বড়ই গাছ, এটা তো আমরা জানি। এই যে আমার হাতে যে আছে এটার নাম কি?
হ্যাঁ, পাতা, লতা লতা, এটার নাম আমি কয়টা দেখি।
এটা কি লতা নাম? এটার নাম কি? আপনার এত বছর বয়স হয়ে গেছে তাও যা নাম জানেন না। এটা এটা নাম হলো স্বর্ণলতা।
না না আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নাম হলো স্বর্ণলতা, কিন্তু এটা সোনার মতো দেখতে এই জন্য নাম হয়েছে কি স্বর্ণলতা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা আপনাদের জানা উচিত ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা লোকালে এটা কি বলেন আর কি? আপনাদের এলাকায় এটা কি বলে?
এটা কি করে কি করে কই আমরা? এটা এই এইটা এই হ্যাঁ
হ্যাঁ, এই ভাই জানেন কিনা এটা? এটা নাম কি? লতা পাতা। তাহলে আপনি জানেন না, এটাকে আমরা গামছা বলতাম ছোট সময়।
হ্যাঁ আমরা লতা পাতা গাছ।
আমরা লতা পাতা গাছ না, লতা তো অন্যরকম, কিন্তু এটাকে স্বর্ণলতা বলা। এটা তো লতার মতোই দেখতে, এই জন্য লতা, কিন্তু এটা স্বর্ণের মতো দেখতে, এই জন্য নাম হয়েছে স্বর্ণলতা, তাই না?
হ্যাঁ
আপনার বাসা কোথায়?
এই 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 বেঙ্গলা বেঙ্গলা।
এইখানে। আপনার গ্রাম কি? গ্রামের নাম কি? ভেঙ্গুলা। আচ্ছা আচ্ছা। আসলে এটা হলো ভেঙ্গুলা এবং গোপালপুর পিংনা রোড, এবং এই রোডের পাশেই সুন্দর একটি বন্ধ, এটা কোরিয়াটা বন্ধ, এবং গোপালপুর উপজেলাতে অবস্থিত অত্যন্ত সুন্দর একটি জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা ঘুরতে আসতে চান এখানে আসতে পারেন, এবং এখানে বন্যার সিজনে এই জায়গাটা অনেক সুন্দর এবং এর কদর অনেক বেশি থাকে, এবং বিকালবেলা ঘোরার জন্য সুন্দর একটি জায়গা। ওইদিকে তাকান মুরব্বী একটু।
হ্যাঁ হ্যাঁ বেড়ানো
বিকালের বেলাটা আসলে এই জায়গাটা বেড়ানোর জন্য খুবই সুন্দর জায়গা। আপনারা যারা ভালো লাগে আপনাদের ভ্রমণ, তারা এখানে চলে আসবেন। মুরব্বী কি বলেন?
হ্যাঁ না ভালো। এটা আমরা আমরা গবেষণা করা আসছে।
জি জি জি, গবেষণা করতেছি আমরা। গবেষণা বলতে কি আমরা ব্লগ করতেছি। হ্যাঁ, এটা আপনাদেরকে, আপনারা কিন্তু অনেকে দেখবে, সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনাকে দেখবে।
হুম হ্যাঁ তাই তো। হ্যাঁ এটা দেখবো তো, মোবাইল মোবাইলে দেখবো।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, সো আজকে ভিডিও এই পর্যন্ত।
হ্যাঁ
তাহলে এটা স্বর্ণলতা, এরপর আমরা একটা এই ছিল ব্লগ ছিল, এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট আর শেয়ার করবেন, আর যাতে এই ভিডিওটা সবাই বেশি বেশি দেখতে পারে।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ও ও।